আগামী ১৫ দিনের মধ্যে রাজনীতিতে কিছু ঘটবে কিনা, এই প্রশ্ন এখন সামনে এসেছে। আমরা প্রপোজিশন হিসেবে প্রথমে যেটা বলে নিতে চাই, আগামী ১৫ দিনের মধ্যে NCP যে দাবি করছে সেটা না ঘটলেও সেনাপ্রধান যে ব্যর্থ হবেন তার রোডম্যাপ লক্ষণীয় হবে। দর্শক, সেনাপ্রধান আদা জল খেয়ে নেমেছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে। সেনাপ্রধানের গ্রিন সিগন্যালেই আওয়ামী মিডিয়াগুলো পুরনোরূপে ফিরে যাচ্ছে। সেনাপ্রধানের গ্রিন সিগন্যালে আওয়ামী লীগের লোকজন উজ্জীবিত হয়ে মাঠে নামার চেষ্টা করছে এবং সেনাপ্রধানের তৎপরতায় আওয়ামী লীগের অনেক লোক জামিন পাচ্ছে, মুক্তি পাচ্ছে। তারা বাংলাদেশে নির্বাচন করবে এই স্বপ্ন দেখছে। রিফাইন্ড আওয়ামী লীগ নামের আওয়ামী লীগের লোকজনকে রাজনীতিতে সংগঠিত হয়ে নির্বাচন করার সুযোগ সেনাপ্রধান দিবেন, এই প্রতিশ্রুতিও তিনি দিয়েছেন এবং তিনি অনেককে তো পার করে দিয়েছেন। হাসান মাহমুদ গ্রেপ্তার হয়েছে, এখন তিনি লন্ডনে বিয়ে খান। এর আগে বেলজিয়াম ছিলেন, ২১শে ফেব্রুয়ারিতেও তাকে দেখা গেছে। আবার বিএনপিকে ধন্যবাদও দিয়েছেন। এগুলো কে ঘটিয়েছে এটা জানে সবাই। তার মানে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। কিন্তু NCP-র একটা ঘোষণা, ১৫ দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি NCP। তা ১৫ দিনের মধ্যে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে? আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো রাজনীতিতে একটা চ্যাপ্টার ক্লোজ। কিন্তু আমি মনে করি ১৫ দিনের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু সেনাপ্রধান যে আওয়ামী লীগ পুনর্বাসন করতে পারবেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা একটা জটিল বিষয়। আমরা শতবার দাবি জানাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, কিন্তু এই সরকার এটা করবে না। এই সরকারের দুইটা বৈশিষ্ট্য আছে, অনেকটা এনজিও ক্যারেক্টার আছে। এখন এই দুর্বলতাগুলো থাকলেও জনগণের শক্তিতে সরকার টিকে আছে এবং থাকবে। জনগণ তাদের অ্যাবসলিউটলি সমর্থন করে। এবং আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সরকারের আন্তর্জাতিকতা। তারা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে কি বলে এটা খুব সিরিয়াসলি দেখে। যেমন হাসিনা কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কথাকে দাম দিত না, শুধু ভারত, চীন, রাশিয়ার কথা চলতো। এই জন্য পশ্চিমাদের সাথে সম্পর্ক ভালো ছিল না, যার ফল এখন দেখতে পাচ্ছি যে একজন সাবেক প্রধানমন্ত্রী হয়ে একবার দুইবার না, তিন চারবারের প্রধানমন্ত্রী হয়েও হাসিনা ইউরোপের কোনো দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম পর্যন্ত পান না, ঢুকতেই পারেন না। কি নির্মম পরিহাস! হাসিনা যদি সুযোগ পাতেন ইউকেতে, ইউএসএতে যেতেন না? অবশ্যই যেতেন। তাহলে তো হাসিনাকে ধরে আনা বা এইসব, হাসিনা ইউকেতে যেতে পারলে একদম তারেক রহমান যেভাবে ইউকেতে বসে রাজনীতি করেছিল ওইভাবে রাজনীতি করতে পারতেন, কিন্তু যেতে পারেননি।
সুযোগ পাননি। তা হাসিনার মধ্যে আন্তর্জাতিকতাটা ছিল না, সে ছিল ভারতপন্থী। কিন্তু ডক্টর ইউনূস পশ্চিমাদের কথা গুরুত্ব দেন, জাতিসংঘের কথা গুরুত্ব দেন, তাদের সাথে আলাপ আলোচনা করে কাজ করেন, পরামর্শের সাথে কাজ করেন। এই জায়গাটা থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা is very tough, very difficult. কারণ নিষিদ্ধ করা, এটা নিষিদ্ধ এবং ফাঁসি, এই দুইটা কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি সমর্থন করে না, কোনো দেশ সমর্থন করে না। ফাঁসি দিতে হলে কাউকে আর নিষিদ্ধ করতে হলে এটা নিজেদের সিদ্ধান্তে করতে হবে। ডেথ পেনাল্টি তো কেউ সমর্থন করে না পশ্চিমারা, অ্যাবলিশন অফ ডেথ পেনাল্টিতে বিশ্বাসী। জাতিসংঘ অ্যাবলিশন অফ ডেথ পেনাল্টিতে বিশ্বাসী। তারা লাইফ সেন্টেন্স বা লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট এগুলোতে বিশ্বাস করে সর্বোচ্চ। তাও আবার লাইফ টাইমের সংজ্ঞা আছে 10 ইয়ার্স, 12 ইয়ার্স বা 14 ইয়ার্স ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, তাই 15 দিনের মধ্যে NCP র দাবি মেনে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ডক্টর ইউনূস সরকার পক্ষে একদম সম্ভব নয়। তবে আওয়ামী লীগ নিষিদ্ধের মতো ট্রিটমেন্ট পাবে। এই যে আওয়ামী লীগ একটু ঝটিকা মিছিল টিছিল করার চেষ্টা করেছে হয়তো বা সেনাপ্রধানের গ্রিন সিগন্যালে, কিন্তু 48 ঘন্টায় প্রায় 2000 আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে সাবেক এমপি আছে বেশ কয়েকজন। অতএব নিষিদ্ধ না হলেও নিষিদ্ধ সংগঠন যে ট্রিটমেন্ট পায় সেই ট্রিটমেন্ট আওয়ামী লীগ পাবে। আর এটা সরকারের জন্য একটা দ্বিমুখী নীতি যে একটা দল নিষিদ্ধ না, তাদের আবার নিষিদ্ধের মতো ট্রিটমেন্ট দেন, এটা কেন? কারণ এই দ্বিমুখী নীতি করতে রাজি, কিন্তু নিষিদ্ধ করতে সরকার রাজি না। সরকার দেখছে যে ওদের নিষিদ্ধ না করে নিষিদ্ধের ট্রিটমেন্ট করাটা নিরাপদ আন্তর্জাতিকতার ক্ষেত্রে, আর নিষিদ্ধ করলে তখন সমালোচনা বেশি হবে। আগামী 15 দিনের মধ্যে আইন তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর মোহাম্মদপুর আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশের দাবি করেন দলটির নেতারা। দেখেন, আওয়ামী লীগ মিছিল করে, তার বিরুদ্ধে কিন্তু এই NCP মাঠে নেমেছে। জামাত ইসলামী, বিএনপির আলাদা কোনো পাল্টা মিছিল দেখলাম না। বরং যেসব জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে ওই পয়েন্টগুলোতে জামাত, বিএনপি, NCP, গণঅধিকার পরিষদ, চরমোনাই সবার উচিত আলাদা আলাদা মিছিল করা। যেসব জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে ওই সব জায়গায় সব দল মিছিল করে বলবে ভবিষ্যতে এক সেকেন্ডের জন্য যদি আওয়ামী লীগের রাজপথে দেখা যায় এই এলাকায় খবর আছে। কিন্তু বিএনপি, জামাত বা অন্য কোনো রকম কোনো উদ্বিগ্নই না, আওয়ামী লীগ মিছিল করেছে বললে করুক, আমাদেরকে এরকম একটা ভাব। অথচ এর বিরুদ্ধে কঠিন অবস্থান দরকার। মোহাম্মদপুরে ঠিকই NCP দাঁড়িয়েছে। এই জন্য NCP নিয়ে আমাদের নানা সমালোচনা থাকলেও আওয়ামী লীগ বিরোধী রাজনীতিতে আওয়ামী লীগকে ধ্বংস করার ক্ষেত্রে NCP র বিকল্প নেই। NCP র হাত ধরে আওয়ামী লীগের কবর রচিত হবে।
সমাবেশে NCP নেতারা বলেন, আওয়ামী লীগ হিটলারের দল, নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করে যেভাবে বিচারের আওতায় আনা হয়েছে, আইন তৈরি করে আওয়ামী লীগকেও একই প্রক্রিয়ায় বিচার করতে হবে। বিএনপিকে উদ্দেশ্য করে তারা আরও বলেন, ইনিয়ে বিনিয়ে দলটি আওয়ামী লীগের পক্ষ নেওয়ার চেষ্টা করছে। এমন হলে NCP বিএনপির বিপক্ষেও রাস্তায় নামতে বাধ্য হবে। এছাড়া বিএনপি চলমান সংস্কারের পক্ষেও বাধা হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ নেয়। এই যে স্পষ্টবাদী কথা যে প্রয়োজনে বিএনপির বিরুদ্ধে আমরা রাজপথে নামবো, এরকম কোনো কথা জামাত বলেছে না চরমোনাই বলেছে? পারে না বলতে, কিন্তু NCP বলতে পেরেছে। সংস্কারে বাধা বিএনপি, স্পষ্ট কথা কে বলেছে, কোন দল বলতে পারে? আমরা বলি, আমরা যারা নিরপেক্ষ জায়গা থেকে অ্যাক্টিভিজম করি, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো NCP ছাড়া কেউ করতে পারে। এই জন্য বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে NCP কে দরকার, আমরা এই জায়গাটা NCP কে সমর্থন করি। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করে জাতীয় নাগরিক পার্টির নেতারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। যাই হোক দর্শক, আগামী ১৫ দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে NCP র দাবি সেটা পূরণ হবে না জানি, কিন্তু এই দাবিকে আমরা সমর্থন করি।